আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। প্রচন্ড শীত পড়ছে। শীতের মধ্যে কাঁপতে কাঁপতে চলে আসছে আমি মাঠে, কারণ আজকে আমি আমার সিমের ভুঁই থেকে সিম তুলবো, তুলে সিমটা বাজারে বিক্রি করব। কিন্তু প্রচন্ড শীতের মধ্যে কিন্তু কষ্ট হলেও চলে যাচ্ছি আমি মাঠে। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি দেখাবো আমার সিমের ভুঁইতে কি পরিমাণ সিম ধরেছে এবং সিম তুলে আমি কি পরিমাণে সিম বিক্রি করি এবং আজকে বাজার রেট কত, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আজকে ভিডিওতে আমি শেয়ার করব। তো আপনার সাথে কথা বলতে বলতে আমি চলে আসলাম অলরেডি আমার সিমের ভুঁইতে। আসার পর দেখতে পাচ্ছেন আমার আব্বু এবং আমার ছোট ভাই সিম তুলছে। তো আমি চলে আসলাম, এসে আমিও তাদের সাথে সিম তুলতে লেগে যাব। তো অলরেডি কিন্তু সিম তুলে ফেলেছে। সিম কিন্তু অনেক সুন্দর সিম ধরেছে আমাদের গাছে। তো আনাবারের তুলনায় কিন্তু এবারটা কিন্তু আমাদের কাছে প্রচুর সিম ধরেছে। আপনি ক্যামেরার মাধ্যমে দেখতেই পাচ্ছেন প্রচুর সিম ধরেছে। তো আমাদের এই বইটা আছে 10 কাঠা বই, 10 কাঠা বইতে আমি সিম তুলবো, তুলে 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 দেখা যাক আজকে আমাদের এই বইতে কতটুকু সিম হয়। তো আমি সিম তুলতে লাগলাম। তো আপনারা কারা কারা এরকম চাষ করেন অবশ্যই কমেন্ট করে যাবেন। তো সিম তুলছে, আর কাছে কিন্তু অনেক নেবর আছে, আর নেবর কিন্তু গায়ে পড়ছে, পানির মধ্যে পড়ছে, অনেক শীত লাগবে। আর সিম তুলে আমরা বস্তার মধ্যে দিচ্ছি। তো আমাদের সিম তোলা হয়ে গিয়েছে, আমরা চলে আসলাম। আমাদের যে ব্যাপারী আছে ব্যাপারীর কাছে সিম বেচছে। দেখেন আমি চলে এসেছি, এখানে আমার ছোট ভাই সিম মেপে দিচ্ছে, আর সিম কিন্তু এখানে ঢেলে কিন্তু দেখছে, ব্যাপারী দেখছে সিম কিরকম হয়েছে। তো এখানে সিম মাপার পর আমার কিন্তু 127 কেজি সিম হয়েছে, 6 কেজি ঢলন এবং 2 কেজি বাদ দেবে, দিয়ে তোমার 8 কেজি বাদ দিয়ে আমাদের 119 কেজি হবে। আর আজকে সিমের বাজার রেট কিন্তু খুব একটা ভালো না। আজকে সিমের বাজার আছে 35 টাকা কেজি। যেহেতু নিজের ভুঁই সিম, এই জন্য 35 টাকা হোক আর যাই হোক তুলতে হবে। আল্লাহ যা দিচ্ছে এতে কিন্তু খুশি হতে হবে। তো বাজার রেট নিয়ে কিন্তু কোনো মনে কষ্ট নেই, কারণ আল্লাহ যা দেয় সেটাই কিন্তু হাজার শুকরিয়া। বন্ধুরা, এই ছিল আজকে ব্লগটি। ভিডিওটি এবং দেখার জন্য অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে চ্যানেল ফেসবুক পেজটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, আমাদের ইউটিউব এবং ফেসবুকের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।